জানেন বাহে সলিমুদ্দি চাচা, এই নেডাগুলো শোক বদিয়ালে নাগাইছে, বদিয়ালের কাম এই নেডাগুলো বদিয়ালে নাগাইছে। বদিয়াল যে নেডা নাগাইছে সেটা তো মুই ভালো করিয়া জানো, অনেক আগত মুই বুঝবার পাইছং বদিয়ালে নেডা নাগাইবে। আরে সলিমুদ্দি চাচা, গরুর ঠ্যাং যাতে তোমরা না নিবার পান, গরুর ঠ্যাং যেন তোমরা না নিবার পান, ভুঁড়ি যেন না নিবার পান, যার কারণে বদিয়ালে বুদ্ধি দিয়ে এই কুরবানির ভাগ থাকি তোমাক সরে দিছে। এই খবর তোমরা নিছেন? বদিয়ালে সব কিছু করছে। মুই যদি এক বাপের বেড়া হইয়া থাকং, মোর নাম যদি সলিমুদ্দি হয়, বদিয়ালে এই কুরবানির ভাগত থাকবেন নয়, উইয়াকে মুই তারাই মেটে থাকি, ওই মোর ভাগত থাকবে আর পাবার নয়। তুই যদি ঠিক থাকিস রে ভক্কর আলী, তুই ঠিক থাকবো না, রহমত ঠিক থাকবে, মুই ঠিক থাকিম, আর দুইটা কানমো, দুইটা নয় একটা, হ্যাঁ চারটে গরুর ঠ্যাং চারটে হয়ে যাবে। আরে ভাই মুই তো আহাম্মক হয়ে গেছ, ওই চারটে গরুর ঠ্যাং নেওয়ার জন্যে তোমার কুরবানির ভাগ থাকি আউট বোল্ড করে দিলে। হ্যাঁ যে দেওয়ানি অর্থাৎ সলিমুদ্দিক নিয়ে কোনো রকমের কুরবানি হবার নয়, সলিমুদ্দিক বলে কুরবানি তুলে কুরবানি বলে কবুল হবার নয়। এটা কাইন কইছে? মুই যদি কুরবানির ভাগত থাকং তাহলে কুরবানি কবুল হবার নয়। কে কবিল কবুল হবার নয়? আরে বদিয়ালে কইছে, বদিয়ালে কইছে তোমার নাকি সুদের টাকা ঘুষের টাকা, তোমরা সুদ খান, তোমার বেটা ঘুষ খায়, এই সুদ ঘুষের টাকা বলে এই কুরবানিত মিশলে সবারই টাকা বলে সুদ আর ঘুষ হয়ে যাবে। উইয়ার যদি দেখা পানু হয় রে, উইয়াক পারে ধরিয়া মুই সারে তুলনু হয়, শেষের করি ফাটে ফেলানু হয়, দুই ঠ্যাং দুই পাকে ধরিয়া এটা সারা মান্নু হয় না, ফাটে ফেলানু হয় উইয়াক। হুর বাহে আস্তে কন আস্তে কন, ওই যে বদিয়াল আসবেন এসে, বদিয়াল আসবেন এসে, দেখেন আইসার মোশাম খেন দেখেন, হ্যাঁ মোশাম খেন দেখেন, থামিস উইয়ার গোষ্ঠীক মুই একটে মারি সাইড দেম, উইয়াকে একটে মুই ফাটে ফেলাম, এদিকে ফাটে ফেলাম। দেখেন বাহে সলিমুদ্দি চাচা, তোমার অনুরোধ, তোমার পাও ধরং, তোমার পাও ধরং, মুই মুই যে তোমাকে গিলে কথা কইছং, তোমরা ভুল করিয়া মুখ দিয়ে বাইর করেন না বাহে, তাহলে বদিয়ালে মুখও ফাটে ফেলাইবে। তোমা কি করে গরুক মরার দায় নাই, বুঝছেন তো? বদিয়ালের মোশাম খেন দেখেন মনে টের পাইছে, মন নাম কর না, মুই তোমাকে এগুলো কথা কইছং। আরে ভক্কর আলী, এই ভক্কর আলী, এটা কিসের গেলে না হবার নাইছে রে? বদিয়ালক নিয়ে কিসের কথা হবার নাইছে? এই শালি মন্দির বেটা, এই মোর শালি মন্দির বেটা, তুই কাই রে কুরবানির ভাগ থাকি মোক বাইর করে দেওয়ার জন্যে? এই মুই ঠ্যাং নেম তাতে তোর কি হয়েছে রে? সেই জন্য মোক কুরবানির থেকে তুই বলে বাইর করে দিছিস রে। এই সলিমুদ্দি শালি মন্দির বেডি খেন, এই শালি মন্দির বেডি কি কথা কবার নাছিস? তুই আটে কুরবানিতে আসলু নাকি? আমরা চার পাঁচজন হয়েছিলাম, তুই ঠেলিয়ে ঢুকছিস, তো কাই নিছে রে? এই শালি মন্দির বেডি, এই সলিমুদ্দি। আরে দেওয়ানিয়া চাচা, তোমরা শুভন্ত বাহে, তোমরা মুরব্বী মানুষ, আর বদিয়াল ভাই তোমরাও চ্যাংরা মানুষ, খেপি গেলেন। এটা সংশোধন করা লাগবে, সংশোধন করা লাগবে, এদন করি জাকা জাকি করলে হবে। হ্যাঁ এই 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 সলিমুদ্দি চাচা মুরব্বী মানুষ, তোমরা একটা জুয়ান মানুষ, কোনো মান সম্মান নাই, কাইন চাচা কাইন ভাইস্তে এই তো নাগাইছেন কে? আলাপ আলোচনা করবো, বসমো, এদন ঝগড়াঝাটি করলে হবে। এই মোর শালিমুন্দি, মুই তোক ভালো করি চেনং রে, তুই কি রকম চ্যাংরা মুই ভালো করি জানো। তুই এগলে নেডা নাগাছিস, তুই এই সলিমুদ্দিক মোর নামে নেডা নাগাছিস, নাকি এখন কাজিয়ে বাজে দিয়ে সাধু সাজবেন নাচিস, ফেরেস্তা সাজবেন নাচিস রে।
দেখছেন সলিমুদ্দি চাচা, দেখছেন মুই তোমাক কনু না, মুই তোমাক খং নাই যে বদিয়াল ভাই মোরে নামে শোক দুর্নাম দিবে। মুই তোমাক কিছু কইছং বাহে, মুই কিছু একটা কইছং, একটা টু শব্দ কইছং। দেখেন মুই যেটা কইছং বদিয়াল ভাই সেটাই কবার নাইছে। মুই বলে নেডা নাগাইছং, মুই বলে তোমাক বুদ্ধি দিছং। আরে শালিমুন্দি তুইও চুপ হ। হ্যাঁ, এটা কাইন কি করবেন নাইছে মুই বুঝবেন নাইছং। তুইও বাদ কুরবানি থাকি, তুইও বাদ, একলাই কুরবানি দিবে সলিমুদ্দি। এ সলিমুদ্দি সেই ক্ষমতা আছে। তাহলে তো নেডা ফুরিয়ে গেল, সব কিছু মিটমাট হয়ে গেল, কাজিয়া কেসালের দরকার কি? আমরাই গ্রামের মানুষ, হ্যাঁ, আইত হইলে আইত পোয়াইলে মুখ দেখা দেখি হয়, কাজিয়া করি লাভ আছে? কাজিয়া কাজিয়া দেখছিস কি এই ঘটনাটা কাইন ঘটাইছে সেটা মুই বাইর করবেন না।